আসসালামু আলাইকুম সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষা গণিত 2024, তোমাদের এই পরীক্ষায় 100 নম্বরে পরীক্ষা হবে এবং সময় থাকবে 3 ঘন্টা। প্রথমে তোমাদের ক বিভাগ, এখানে বহুনির্বাচনী প্রশ্ন থাকবে 15টি। তো দেখো, বহুনির্বাচনী প্রশ্ন সঠিক উত্তর খাতায় লেখো। তোমাদের 15টি বহু নির্বাচনীয় প্রশ্নের জন্য 15 নম্বর দেওয়া হবে। 1, কে এর কোন মানের জন্য কে ভাগ 4 ইকুয়াল 24 সমীকরণটি সত্য হবে? তো এখানে চারটি অপশন দেওয়া আছে, চারটি থেকে যে কোনো একটি উত্তর হবে। তারপর দেখো 2, একটি গহনায় তামা ও দস্তার অনুপাত 8:1, 45 গ্রাম গহনার দস্তার অনুপাত কত? তো এখানেও চারটি অপশন আছে, চারটি থেকে যে কোনো একটি উত্তর হবে। এভাবে তোমাদের প্রত্যেকটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো এগুলোর যদি উত্তর দেই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো পরবর্তী ভিডিওতে তোমাদের এই উত্তরগুলো নিয়ে আলোচনা করব। তো এভাবে তোমাদের 1 থেকে 15 পর্যন্ত প্রত্যেকটি প্রশ্নের উত্তর তোমাদের খাতায় আনসার করতে হবে। তারপর দেখো এক কথায় প্রশ্নের উত্তর, এখানে তোমাদের 10টি প্রশ্ন থাকবে, যার জন্য 1 নম্বর করে দেওয়া হবে। মোট 10টি প্রশ্নের জন্য 10 নম্বর দেওয়া হবে। দেখো 16 নম্বর, একটি বিড়ালের একটি ইঁদুর ধরতে 1 মিনিট সময় লাগে, 17টি বিড়ালের 17টি ইঁদুর ধরতে কত মিনিট সময় লাগবে? তো শুধু একটি শর্ট উত্তর হবে, এক কথায় উত্তর হবে এগুলো। তারপর দেখো 17, 6 সংখ্যাটি টালির মাধ্যমে প্রকাশ করতে কয়টি উলম্ব রেখার প্রয়োজন হবে? তারপর 18, বর্তমানে পৃথিবীর অধিকাংশ দেশে দৈর্ঘ্য পরিমাপের কোন পদ্ধতি ব্যবহৃত হয়? এভাবে তোমরা প্রত্যেকটি প্রশ্নের উত্তর দিয়ে নিবা খাতায়, প্রত্যেকটি প্রশ্নের উত্তর খাতায় আনসার করে নিবা 1 থেকে 16 থেকে 25 পর্যন্ত। এরপর দেখো খ বিভাগ, খ বিভাগে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। প্রতি প্রশ্নের জন্য 2 নম্বর করে দেওয়া হবে। মোট 13টি প্রশ্নের জন্য তোমাদের 26 নাম্বার দেওয়া হবে। তো তোমরা খুব সুন্দরভাবে এই 13টি প্রশ্ন খাতায় আনসার করে নিবে। তো এখানে দেখো প্রথমে 1, যদি ত্রিভুজ ABC এর পরিসীমা 12 সেন্টিমিটার হয় তবে উপর থেকে কত ইঞ্চি পদার্থ কেটে ফেললে আলোকরশ্মি সোজা পানিতে পড়বে? তো পরিসীমার সূত্র ব্যবহার করে এই অঙ্কটি সমাধান করতে হবে। তারপর দেখো 2, এম, এন ও জেড তিনটি চলক অন্য একটি চলকের উপর নির্ভরশীল। এম ইকুয়াল এত, এন ইকুয়াল এত এবং জেড ইকুয়াল এত, যেখানে পি কিউ আর স্বাধীন চলক, তবে এত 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 এর মান নির্ণয় করো। তো এভাবে সবগুলো মান দেখে তারপর এটার তোমাদের মান নির্ণয় করতে হবে। তো তারপর দেখো 3, তোমাদের শ্রেণীর 10 জন শিক্ষার্থীর উচ্চতার মাপ সেন্টিমিটার নিচে দেওয়া হলো। তো 10 জনের মাপ দেওয়া আছে, তাদের গড় নির্ণয় করতে হবে। তোমরা এইগুলা সব সঠিকভাবে খাতায় আনসার করবে। এভাবে তোমাদের 10টি প্রশ্ন, 13টি প্রশ্ন থাকবে। তো 13টি প্রশ্নের উত্তর দেওয়ার পর তোমাদের গ বিভাগ দেখো এখানে 60টি প্রশ্ন দিতে হবে। প্রত্যেকটা প্রশ্নের জন্য 7 নাম্বার করে দেওয়া হবে, 7 7 49 নাম্বার। তো এখানে দেখো রচনামূলক দৃশ্যপট নির্ভর, তোমাদের একটি দৃশ্যপট থাকবে, তার উপর নির্ভর করে ক খ গ প্রশ্নগুলোর উত্তর খাতায় লিখতে হবে। ক নম্বর প্রশ্ন, আয়তকার বাগানের ক্ষেত্রফল নির্ণয় করো। উদ্দীপকে দেওয়া আছে একটি আয়তকার বাগানের দৈর্ঘ্য 35 মিটার এবং প্রস্থ 25 মিটার। এখানে আয়তকার বাগানের ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। তো আমরা জানি আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য পূরণ প্রস্থ, এখানে দৈর্ঘ্য এবং প্রস্থ গুণন করে দিলেই হয়ে যাবে। তারপর দেখো বাগানের চারদিকে বেড়া দিতে প্রতি মিটারে 40 টাকা খরচ হলে মোট কত টাকা খরচ হবে? এই আনসারটা দিতে পারলে তোমাদের 2 নাম্বার দেওয়া হবে। তারপর দেখো বাগানের দৈর্ঘ্য ও প্রস্থ 5 মিটার কম হলে এর ক্ষেত্রফল কত হবে? বাগানটি পরিষ্কার করতে প্রতি বর্গমিটারে 30 টাকা খরচ হলে মোট কত টাকা খরচ হবে? তো এভাবে 1 নং থেকে তোমাদের মোট 60টি প্রশ্নের উত্তর দিতে হবে। 60টি প্রশ্নের প্রত্যেকটি উদ্দীপক থাকবে। তো তোমরা খুব ভালোভাবে এই 60টি প্রশ্নের উত্তর খাতায় আনসার করে নেবে। তারপরে বীজগণিতীয় রাশি আছে আবার খুবই সহজ। দেখো এক ডজন খাতার দাম 1 টাকা, অর্ধ ডজন পেন্সিলের দাম ওয়াই টাকা। এই একটা উদ্দীপক আর নিচে আরেকটি উদ্দীপক, এই দুইটি উদ্দীপকের উপর ভিত্তি করে ক এবং খ প্রশ্নগুলোর উত্তর দিবে। 5, 6 এবং 7 এবং অতিরিক্ত তোমাদের থাকবে দুইটি প্রশ্ন। তোমরা যদি উপরে কমন না পড়ে তাহলে এই দুইটি প্রশ্ন থেকে আরও বিস্তারিত নিতে পারবে। যে কোনো প্রশ্নের থেকে তোমরা মোট 60টি প্রশ্ন আনসার করলেই হবে। এ হচ্ছে তোমাদের গণিত বার্ষিক পরীক্ষার প্রশ্ন। তো আশা করি তোমরা খুব ভালোভাবে এই প্রশ্নটার উত্তর খাতায় লিখে দিয়ে আসবে, খুব ভালোভাবে সমাধান করার চেষ্টা করবে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওতে তোমাদের অন্যান্য পরীক্ষার প্রশ্নগুলো নিয়ে ভিডিও তৈরি করব। তোমরা আমার চ্যানেলের সাথেই থাকো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।